বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কথিত বুড়ির বাড়ি, এই বাড়ির ধ্বংসাবশেষে আমরা অবস্থান করছি। অর্থাৎ যে কথাটি প্রচলিত আছে যে আল্লাহ নবী যাত্রা পথে একজন বুড়ি তিনি কাঁটা বিছিয়ে রাখতেন, সেই বুড়ির বাড়িতে আমরা এখন অবস্থান করছি। পাশে মসজিদ বানানো আছে, প্রাচীন মসজিদ, এখানেও আমরা নামাজ পড়েছি ইতিপূর্বে। এই বুড়ির বাড়িতে আমরা অবস্থান করছি। টুরিস্টরা এখানে অনেকেই আসছেন। আমরা এর আগে যখন দেখেছিলাম এটার পাশে একটি আঙ্গুরের বাগান ছিল, এখন আমরা বাগানটি দেখতে পাচ্ছি না। আসলে এই সময় মনে হয় আঙ্গুর গাছ থাকে না সম্ভবত, কারণ আমরা এর আগে মসজিদে আদ্দাসের আশেপাশেও আঙ্গুর বাগান দেখিনি, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি। এবং এটা অদ্ভুত কারিশমা, আসলে এত পাহাড় ঘেরা মরুভূমির ভেতরে এখানে আঙ্গুর সহ অন্যান্য অনেক ফল ফলাদির চাষ হয়, যেটা না দেখলে বিশ্বাস করা কঠিন। এটা আল্লাহর অপার রহমত ছাড়া আর কিছুই না।
ছোটবেলায় এটাই।